ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যা আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রতিদিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে ফলো করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ছুটি নিয়ে বড় আপডেট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। কী গুরুত্বপূর্ণ আপডেট চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আর মাত্র কয়েকদিন গরমের ছুটি পড়বে স্কুলে, দিন কি আরও বাড়লো? প্রকাশ্যে এলো নয়া আপডেট, নতুন কিন্তু আপডেট আসলো। আরও কি দিন বাড়ানো হলো গরমের ছুটি, কবে থেকে পাচ্ছেন, সমস্ত কিছু ক্লিয়ার হয়ে যাবে ভিডিওটি সম্পূর্ণ দেখবে দেখলে। এখানে বলা হয়েছে চৈত্রের শেষ বেলা বেলায় খেল দেখিয়ে কিন্তু গরম দেখিয়েছে কিন্তু গরম তীব্র গরমে সবার নাভিশ্বাস ওঠার অবস্থা। গতকাল ছিল পয়লা বৈশাখ, বৈশাখের বৈশাখ মাসে গরমের তীব্রতা আরও বাড়বে বলে কিন্তু ধারণা করা হচ্ছে। এই অবস্থায় পড়ুয়াদের কথা মাথায় রেখে কিন্তু মধ্যশিক্ষা পর্ষদে গরমের ছুটি ঘোষণা করলো। তীব্র গরমের হাত থেকে পড়ুয়াদের রক্ষা করার জন্য কিন্তু এই উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে পর্ষদের পক্ষ থেকে। এবং এখানে দেখুন বলা হয়েছে বর্তমানে রাজ্যের বিভিন্ন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু রয়েছে। আর কিছুদিনের মধ্যেই পারদ ছুঁতে পারে প্রায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মানে ঘর। এই অবস্থায় পড়ুয়াদের যাতে অসুবিধা না হয় সেই কথাই মাথায় রেখে কিন্তু পর্ষদ মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী কিন্তু রাজ্যের স্কুলগুলিকে গরমের ছুটি পড়তে মানে গরমের ছুটি পড়তে চলেছে আগামী ছয় মে থেকেই। মে মাসের নয় তারিখ থেকে এই ছুটি দেওয়ার কথা থাকলেও কিন্তু পড়ুয়াদের কথা ভেবে কিছুটা ছুটি এগিয়ে নিয়ে আনা কিন্তু হয়েছে। জানা যাচ্ছে মাধ্যমিক স্কুলগুলিতে কিন্তু একটানা ছুটি থাকবে। নির্দেশ দিয়ে বলা হয়েছে গরমের ছুটি পড়ার আগেই প্রত্যেকটি স্কুলকে শেষ করতে হবে ফার্স্ট টমেটিভ এক্সাম, মানে ফার্স্ট যে একটা এক্সাম হয় সেই এক্সামটা শেষ করতে হবে। গরমের ছুটির পর কিন্তু খুল খুলবে কিন্তু মানে জুন মাসের দু তারিখ। এবং এখানে দেখুন আর বলা হয়েছে চলতি বছরে রয়েছে লোকসভা নির্বাচন এবং নির্বাচনের কথা মাথায় রেখে এই বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা এগিয়ে নিয়ে আসা হয়েছিল। অন্যদিকে নির্বাচনের জন্য পড়ুয়ারা পড়ুয়ারা বেশি দিন গরমের ছুটি উপভোগ করতে পারবেন। এবার এই যে জেলায় যে জেলায় যেদিন ভোট থাকবে সেই মতো ছুটি পাবেন সেই জেলার পড়ুয়ারা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন লেটেস্ট আপডেট সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.